হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বগুড়া পশ্চিম বাজার, পাট বাজার, যেটাকে পাট বাজার ফুলঘরা নামে পরিচিত, যেটা হলো সমবায় মার্কেট ইবনে মুসা স্টোর। আজকে দেখাবো ইবনে মুসা স্টোর কী কী পাওয়া যায়, কী কী প্রসিদ্ধ ইবনে মুসা স্টোর। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে দেখানোর চেষ্টা করব আসলে ইবনে মুসা স্টোরে কী কী কাজ হয় এবং কী কী পাওয়া যায়। আর আসলে এই যে সোহাগ ভাই আমাদের পরিচিত, সবারই পরিচিত। আসলে সোহাগ ভাই ইবনে মুসা স্টোরে বসে কম্পিউটারে কী কী কাজ করে দেখানোর চেষ্টা করব, শোনানোর চেষ্টা করব আসলে আমরা কেন আজকে ইবনে মুসা স্টোরে আসলাম, কী কারণে। আমি এই মুহূর্তে আছি ইবনে মুসা স্টোর, যেটা সোহাগ ভাই এখানে বসে, সোহাগ ভাইয়ের পরিচিতি এই ইবনে মুসা স্টোরে আসা আমাদের। এখন আমি কথা বলবো সোহাগ ভাইয়ের সাথে, আসলে উনি অনলাইনে কি কি কাজ করে বা এই ইবনে মুসা স্টোরে কি কি পাওয়া যায়। সোহাগ ভাই,
জি,
আপনি ইবনে মুসা আপনি কি কি অনলাইনে কাজ করেন?
আমার এখানে পল্লী বিদ্যুতের আবেদন, আহ, খারিজের আবেদন, তারপরে দাখিলা কাটা, আহ, তারপরে দলিল লেখা, আহ, তারপরে সকল চাকরির আবেদন, তারপরে জন্ম নিবন্ধনের আবেদন, আইডি কার্ড সংশোধনের আবেদন, পাসপোর্ট সংশোধনের আবেদন, পাসপোর্টের আবেদন, মানে অনলাইনে সকল কাজ এখানে করা হয়। এ, প্রশ্ন করা হয়, দলিল লেখা হয়, আহ, তারপরে গাড়ির চুক্তিনামা লেখা হয়, দোকানের চুক্তিনামা লেখা হয়। এখানে বিভিন্ন ধরনের কাজ কাজ করা হয়।
আর তার পাশাপাশি ইবনে মুসা স্টোরে কি কি পাওয়া যায়?
তার পাশাপাশি মুসা স্টোরে সকল ধরনের অফিস স্টেশনারি কাগজপত্র পাওয়া যায়, খাতা কলম, এই তারপরে তারপরে যে কম্পিউটার আইটেমের যত ইয়ে আছে, কালি আছে, এগুলো পাওয়া যায়। এ, তারপরে এখানে স্টাম্প পাওয়া যায়। মূলত আমাদের
ইবনে মুসা স্টোরটা লোকেশন একটু বলে দেন তাহলে হবে।
লোকেশন হচ্ছে বড় পাটবাজার ফুল থেকে এই এক সেকেন্ড নিচে নেমেই পশ্চিম দিকে, এ, পুরো পা- পুরো পাটবাজার ফুল থেকে নেমে উত্তর দিকে, সতত লাগ
উত্তর দিকে হলো ইয়া সমবায় মার্কেট।
সমবায় মার্কেট।
আগে তো ছিলেন হলো গিয়া উপজেলা মার্কেটে, এখন স্থান পরিবর্তন।
আগে তো ছিল উপজেলা মার্কেট, এখান থেকে আমরা পরে স্থান পরিবর্তন হয়ে আমরা এখন সমবায় মার্কেট আসছি। সদর স্টোরের পাশে পাটবাজার ফুল থেকে নেমে সদর স্টোরের পাশে বললে দেখাই দিবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।